আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। এবং কি বলবো বাংলাদেশের কথা নিয়ে ভাই, বাংলাদেশ শত কষ্টের মাঝেও, শত গুজবের মাঝেও বাংলাদেশের মানুষ টোল নিয়ে ব্যস্ত আছে। শত কষ্টের মাঝেও মানুষ মানুষকে হাসানোর জন্য ব্যস্ত আছে। চোর চুরি করতেছে, ধরা পড়তেছে, তারপর তারা চুরি করতেছে, ডাকাতি করতেছে এবং পাবলিক জনতা তাকে ধরে নাচাইতেছে। এটাই হলো আমাদের বাংলাদেশ। যাই কিছু হোক, বিনোদন পাইছেন তো। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যারা আজকে গুজব ছড়াইতেছেন, এই গুজব, আপনাদের এই গুজবের কারণে আপনাদের কি ফাঁসতে হবে, অন্যরা ফাঁসবে না। কালকে একটা ভিডিও দেখলাম, একটা মহিলা কান্না করতেছে, কিন্তু এখন রিডিং ঠিক মতন হয় নাই আর কি। বারবার জিজ্ঞেস করতেছে এখন কি বলবো, এখন কি বলবো, পাশে তো আরেকজন শিখাই দিতেছে। আমি ভিডিওর কিছু একটা ক্লিপ আমি দিব, আমার এই ভিডিওতে আমি দিব। এবং তারপরে যারা দেখতেছি বর্ডারের পাশে যারা কিছু লোকজন ইন্ডিয়া যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু তারা ইন্ডিয়া যায় কি করবে? তাদের ফ্যামিলি যদি এখানে থাকে, তারা কারা? একটা বাচ্চা, বর্তমানে একটা বাচ্চা বলতেছে, এরা কারা, কোথা থেকে এলো এরা, এখন তো ওরা কোথা থেকে এলো, ওরা তাদের পরিবার কোথায়? পরিবার ছাড়া ইন্ডিয়া চলে যাবে ওরা একাই, পরিবারের গোষ্ঠী শেষ। ইন্ডিয়া যা তাদের কি আবার নতুন করে শাদিশুদা হবে? ভালো, খুব চমৎকার, মানে হাসি পায়। বাংলাদেশের শত কষ্টের মাঝেও স্বাধীন তো দেশ হয়েছে, তারপর এই স্বাধীনকে ছিনিয়ে নেওয়ার জন্য যা কিছু করতেছে, কষ্ট লাগতেছে, কিন্তু এই শত কষ্টের ভিতরেও কিছু কাহিনী দেখলে বা কিছু ভিডিও দেখলে খুবই হাসি পায়। কি বলবো ভাই, এখানে আবার আমাদের জয়দা, জয়দা, आप लोगों ने हम राजा करे, हम राजा करे, ऐसा बोलने के बाद फिर भी क्या बोलेगा अभी समझ में नहीं आ। भाई हम लोग हिंदी मालूम नहीं है, फिर भी हम लोग हिंदी बोल सकते हैं, क्यों? हमको मालूम है। आपको मालूम नहीं है, आप इंग्लिश में बताओ, नहीं तो आप उर्दू में बताने के लिए क्या ज़रूरत है, बांग्ला में बताओ। आपका माँ कौन सा मुल्क का है? बांग्लादेश का है। शेख हसीना क्या करते हैं, कौन सा लैंग्वेज है? बांग्ला है। हर दिन जबान बोल रहे हैं, कौन सा है? बांग्ला है। तो बांग्ला में बताओ, क्या जरूरत है हम राजा करे, तुम राजा करे, ऐसा बोलने के लिए कोई ज़रूरत नहीं है, ज़रूरत का कोई दिक्कत नहीं है। ইন্ডিয়ায় সবাই জানা যাচ্ছে কি, আমাদের এখানে যারা আছে তো তারা সবাই দেখতেছি যে বলতেছে ইন্ডিয়ায় নাকি, ইন্ডিয়ায় গুজব ছড়াইতেছে। আমাদের এখানে তো দুবাইতে ইন্ডিয়ার অনেক মানুষ আছে, তো তারা গুজব ছড়াইতেছে নাকি যে ইন্ডিয়ায় হিন্দুদের উপর, বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হইতেছে, এই কারণে ইন্ডিয়াও অনেক মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে।
ইন্ডিয়া এখানে গুজব ছড়াইতেছে যে তারা মানে তাদের হিন্দুদের বাংলাদেশে খুব অত্যাচার করতেছে, তারাও মাঠে নামতেছে, তাদের এখনো মানে এখানে যারা আছে বাংলাদেশে তাদেরকেও কটু কথা বলতেছে যে আপনারা কেন বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ করতেছেন। তো আমার যতটুকু সম্ভব হয়েছে আমি দু একজন আমার কাছে আশেপাশে যারা ছিল তাদেরকে আমি বুঝাইতে পারছি, বা তারা বুঝলে বুঝছে, না বুঝলে না বুঝছে, তত আমি যতটুকু সম্ভব তাদেরকে বুঝাইছি যে কালকে যেমন একটা ধরা খাইছে হিন্দু ছেলে, ওই হিন্দুই আবার মন্দিরে আসছে হামলা দেওয়ার জন্য, এবং মুসলিম যারা তারা হিন্দু ওই মন্দির পাহারা দিতেছে। তো ভাই পাহারা দিতেছি আমরা, তোগো জিনিসপত্র পাহারা দিতেছি আমরা, তোরাই ভাঙতে আসতেছিস কেন? আবার এখানে আমাকে ম্যাডামের কিছু ভয়েস বা কিছু কি বলে টেলিযোগাযোগ ভাইরাল হয়েছে। নির্দেশনা দিয়ে কোনো লাভ নেই। বাংলাদেশ আমরা চাই সুস্থ থাকুক, ভালো থাকুক, বাংলাদেশের নিত্যপণ্য জিনিসগুলোর দাম কমুক, মধ্যবিত্ত যে পরিবার, আমরা যে পরিবারে আছে এই পরিবারের যেন সুখের সাথে থাকতে পারে। 1000 টাকা দৈনিক, 500 টাকা দৈনিক ইনকাম হলে 200 টাকা যেন থাকে, 200-300 টাকার ভিতরে বাজার হলে। কিন্তু আপনারা যা করতেছেন এগুলো তো লিমিট খরচ করে একবারে উপরে ফেলাইতেছেন। এত টাকা রাখবেন কই? কাফনের তো পকেট নাই। তাহলে যে গেলেন কত টাকা নিয়ে গেছেন, ফিরে ইন্ডিয়া যে আবার মার্কেট করা লাগছে। আপনি যখন মরে যাবেন তখন ওই ইন্ডিয়া, ওইখানে ইন্ডিয়া পাইবেন না, ইন্ডিয়া থেকে ফিরে মার্কেট করে নেবেন, সাদা কাপড়ে জুটবো, নাও জুটতে পারে। টাকা পয়সা থেকে না তাকাইয়া জনগণের তাকান, তাহলে ভোট দুই একটা বেশি পাবেন, এমনি নেওয়া লাগবে না ভোট, জনগণই ভোট দিব। মিথ্যা গুজব, মিথ্যা এই কারসাজি না সাজাইয়া ভালো হওয়ার চেষ্টা করেন, ক্ষমতায় টিকে থাকতে পারবেন। দুর্নীতি করবেন, লাত্তিতে ফালাই দিব। জানি না আমার এই ভিডিও কজনের কাছে যাবে, বা কে কে ভিডিও দেখবে, কে কি বাজে মন্তব্য করবে, বা কেউ ভালো কমেন্টও করবে। তো যাই বলি, সবাই দোয়া করেন যেন বাংলাদেশটা ভালো থাকে, বাংলাদেশের মানুষ সুস্থ থাকে, খাইয়া পরে বাঁচতে পারে। কত মানুষ না খেয়া অনাহারে বসে রয়েছে। আর যারা যে সরকারি চাকরি দেয়, মানে আরেকটা কথা না বলি নয়, যারা সরকারি চাকরি করেন ঘুষ খাওয়াটা বন্ধ করে দেন। এখন কি সুন্দর পোশাককে ঘৃণা করতেছেন, আদালতে থানায় তো আমরাও গেছি, ঘুষ ছাড়া তো একটাও কথা কন না। চা খাই দিন এত টাকা নাকি 4000 5000 টাকা, চা পাওয়া যায় 2টা 5টা হইলে। ঘুষ খাওয়া বন্ধ করে দেন, যদি চাকরি দেয় বেতনে যদি না পোষায় চাকরি থেকে রিজাইন দিয়ে দেন। বাংলাদেশের হাজার হাজার যুবক আছে যারা বেকার ঘুরতেছে, 10,000 টাকা চাকরি, 20,000 টাকা চাকরি করার লিগে। আপনার চাকরিটা ছেড়ে দেন, দেখেন কত মানুষ দাঁড়ায় যায়। 20,000 30,000 টাকা বেতনে আপনার হয় না। আমি সঠিক জানি না বেতন কয় টাকা, তা আনুমানিক বলতেছি, আপনার হইতেছে না। এই বেতন অনেকে পায় না। তো ঘুষ খাওয়াটা বন্ধ করে দেন, লিগ্যালে আসেন, কামাই রুজিতে বরকত দিবে আল্লাহ। আমার বন্ধু এক, কয়েকটা বন্ধুই আছে, লাখ লাখ টাকা কামায়, কিন্তু মাস শেষে কিছু থাকে না।
আর আমরা তো মাস শেষে 20,000 টাকা কামাইলেও আমাকে মাস শেষে 7,000, 8,000, 10,000 পর্যন্ত থাকে। 10,000 টাকা খরচ করে আমার ফ্যামিলি চলে। আপনারা পারেন না কেন? এত মোটামি না করে লিমিটে চলে আসেন, তাহলে সব কিছু সম্ভব। তো মোটামি দেখা লাভ নেই, মানুষের টাকা দিয়ে মোটামি দেখা লাভ নেই। অনেক দেখাইছেন, এখন বন্ধ করেন। নইলে ওই যে শুনেন নাই, চাঁদাগিরি খাদাগিরি করতে গেলে আত্ম ব্যাঙ্গাতে বসে দেবো, তখন ওই দাদাগিরি বাবুগিরি যা কামাইছেন সবই যাবো 2 মাসে। আপনার পোলাহানো তখন লাত্তি দিব, শালায় করছে কি কামটা, কি করে ঠিক আছে আমগুলিকা, খালি বয়ে বয়ে খাইছে। মানুষের পোলাপানে গেল না শুনতে চাইলে এখনো সময় আছে, লাইন আসেন, ভালো হন। যদি জীবনে কিছু ভালো শুনতে চান, সুনাম শুনতে চান, আর নাহলে তো গেছেন। ক্ষমতা ছাইরা যে যার ক্ষমতা, আওয়ামী লীগ না বিএনপি না জামাত না জাতীয় না, যেই জামাত ইসলাম না, যেই আসুক ক্ষমতায়, আমরা চাই দেশটা সুন্দরভাবে চলুক, সুন্দরভাবে পরিচালিত করুক, ভালো চলুক। মানে কথা বলতে গেলে কথা ভেসে চলে আসে। এখানে ট্রেন, রেল লাইন আর কি, যেটা আর কি মেট্রো রেল, কত কোটি টাকা খরচ হয়ে যায় এখানে। আবার ফিরে শনিবার থেকে, যে শনিবার না রবিবার থেকে ফিরে রেল চালু হইব, এত টাকা কেমনে চালু হইব? নেট আপনা আপনি বন্ধ হয়ে যায়, এই নেট আবার কেমনে চালু হয় বুঝি না কিছু। কথা কইতে গেলে তো অনেক কিছু কোয়া লাগে, এই ছোট ছোট মুখে বড় কথা কইতে চাই না, অনেকের গাইল খেতে চাই না। অনেক গিয়েছে আওয়ামী লীগের পায়জামা, ভিডিও দেখলে তারা গাইল দিব। যাই হোক, মিলাই জিলাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু এই ভরা মারা, এই রাজনীতি দুর্নীতি এগুলো বন্ধ করে দিয়া সুস্থ জীবন যাপন করেন। হ্যাঁ, জনগণের সেবা করেন, আপনার মনের ভিতরে ইচ্ছা আছে জনগণের সেবা করার, ভালো হইয়া জনগণের সেবা করেন। এই অকারেন্স কইরা, এই যে ঘুষ খাইয়া সুদ খাইয়া অকারেন্স, এই ভালো করে কেউ ভালো চায় না। সামনে ঠিকই তারা ভালো চায়, ওই পিছে দুইটা গালি দেয়, এই শালাই আসলে একটা বাটপার, এই শালাটা চিটার। ঠিক আছে, ভালো করবেন, ওই সামনেও ভালো করবো, পিছেও ভালো করবো, যে না লোকটা ভালো। ভালো করতে হলে মানুষের সাথে ভালো ব্যবহার করেন, এই সুদ ঘুষ খাইয়া বন্ধ করিয়া ভালো পথে চলা করেন, ভালোর পথে চলার চেষ্টা করেন, নামাজ পড়েন। নামাজের মধ্যে আর কোনো আমল নাই এবং আর কোনো কামাই রুজিও নেই। এই পারে নাহলে যে আপনি মনে হয় আপনি খেয়ে গেলেন, ওই পারে কিন্তু হিসাব দেওয়া লাগবে। দল টল বাদ দিয়া ভালো হন। গোপালগঞ্জে দেখেন না পাছা লাল হইতেছে, এমন সবারই লাল হইব, মাথায় রেখেন।